আমি ডাক্তার শাহিনুর রহমান বলছি বাংলাদেশ থেকে। তো আজকেও একটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হৃদয় বিদারক ঘটনার কথা বলবো। তো গত 21 তারিখের যে মাইলস্টোন যে বিমান দুর্ঘটনা ঘটেছে এবং এরপরে আরও একটি দুর্ঘটনা ঘটলো, সেটি নাটোরে। তো কি সেই ঘটনা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং এ পর্যন্ত কতজন লোক মারা গেল সেটিও কিন্তু জানাবো এই ভিডিওতে। তো নাটোরের বড়াইগ্রামে ট্রাক ও মাইক্রোবাসের মুখোমুখি সংঘর্ষে নিহতের সংখ্যা বেড়ে ৮ জনে দাঁড়িয়েছে। তো বুধবার ২৩ জুলাই দুপুরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এই দুইজনের আরও মৃত্যু হয়েছে। সকালবেলা কিন্তু নিহতের সংখ্যা ছিল ৬ জন এবং পরে আরও মেডিকেল কলেজে আরও দুইজন ভর্তি ছিল, সেখানে এই দুইজনও মৃত্যু হলো এবং এতে করে নিহতের সংখ্যা বেড়ে দাঁড়ালো ৮ জন। তো রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে নিহত হয়েছেন সীমা খাতুন এবং শাহাব হোসেন রুবেল নামে যে ব্যক্তি তিনি। তো তারা তাদের আত্মীয় ছিল যিনি খুবই অসুস্থ এবং তাকে দেখতে তারা একটি মাইক্রোবাস ভাড়া করেছিল। তো এই মাইক্রোবাসে করে যাইতেছিল তারা। তো পথিমধ্যেই কিন্তু এই দুর্ঘটনার শিকার হয়। তো ট্রাকের সঙ্গে এই দুর্ঘটনাটি ঘটে এবং ঘটনাস্থলেই ৬ জন মারা যায় এবং পরবর্তীতে আরও চিকিৎসাধীন অবস্থায় মেডিকেল কলেজ হাসপাতালে মারা যায়। এ নিয়ে মৃত্যুর সংখ্যা দাঁড়ালো ৮ জনে। তো খুবই মর্মান্তিক দুর্ঘটনা। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট নাটোরের। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিও, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আবারও আসসালামু আলাইকুম।